দর্শক বন্ধুরা, এখন আমি বিলের মাঝখানে পাশে একটি ছোট গাং বয়ে গেছে, তার পাশে একটি ডুবা। এই ডুবায় মাছ ধরতেছি, অল্প কিছু গুড়া মাছ পেয়েছি। আল্লাহর রহমতে অনেক ভালোই হবে, প্রাকৃতিক মাছ তো অনেক স্বাদ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি উঠেছে পুঁটি মাছ। এভাবেই অনেকগুলো মাছ ধরেছি।
কি ভাই মাছ উঠে?
এই তো ভাই কয়েকটা মাছ মারছি। এই যে এই যে দেখেন, আরে আল্লাহর মতো হয়ে যাবো।
কটি মাছ নিব তরকারি হইব? মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মাছ পাওয়া গেছে। এটা তো আপনার মনে করেন এমনি দেড়শো টাকা দিলেও দিব না আমার বাজার বর্তমানে।
আরে এইগুলা মাছ পাইবেন কই, এর তো কোনো ভেজাল নাই, সম্পূর্ণ ভেজাল মুক্ত, একবারে বিলের মাছ।
উহ, ঠিক আছে, এটা তো হম বিলের মাছ তো,
এই যে পাশে এই খালটা বয়ে গেছে, কত সুন্দর। এই দেখতে পাচ্ছেন, আরে গেছে,
ও, বিলের মাছ তো, এই যে খাল, এই যে বিল, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ।
এই উঠে না, ওঠে না।
আরে লইলেন না রে ভাই, দুইটা উঠছেন তো।
দুইটা ছোট ছোট, এটি সাইডে দিছি, এটা একটু বড় একটু হয়নি আছে না,
ও ও আচ্ছা, ছুটি বানান না নাকি তা?
না একটু বড় হয়েছে যে এটি নিতে তো না, ওনার তো আর পাইনি তো না।
ও হো আচ্ছা, ও এটা মানে জিরাল তুলে না রে, জিওল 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 জিওল, হ্যাঁ যেটা জিওল বলে, জিওল, এটা পরিবর্তন আমার বড্ড বড্ড লইতে আসুন নাকি?
এই এইটাই এইটাই তুইছিলাম বডি বডি নিতেছি কে ছোট তো
ও আচ্ছা আচ্ছা, তো আপনার ইচ্ছা ভাই, আপনার বাগারের মাছ আপনার তো যাইব না।
আইরে উঠে না তখন। আর আচ্ছা দর্শক বাইরে দেখাইতাম না, যেটি মাছ তো দেখছো নি ভাইরা।
এই ছুটি লই না যাবে, এই ছুটি দিলেই তো আসুন। হ্যাঁ এই যে ইনশাল্লাহ, এই যে মাছ।
অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটু ফলো দিবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।